রেল দপ্তরের বাধার ফলে রাস্তা সংস্কারের কাজ থমকে রয়েছে, ফলে সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। বামনহাট রেলগেট থেকে পাথরসনগামী রাস্তাটি দীর্ঘদিন থেকে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বেহাল এই রাস্তাটি সংস্কারের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে এর আগেও কাজ শুরু হতেই রেলের পক্ষ থেকে বাধা সৃষ্টি করা হয় বলে অভিযোগ। এই রাস্তার কাজ শুরু নিয়ে রেল দপ্তরের সবুজ সংকেতের দাবিতে পাশাপাশি একাধিক দাবিকে সামনে রেখে ডিআরএম এর উদ্দেশ্যে ডেপুটেশন দিল একাধিক সংগঠন। সংগঠনগুলির পক্ষ থেকে বৃহস্পতিবার দিনহাটার বামনহাট স্টেশনের আধিকারিকের মাধ্যমে ডিভিশনাল ম্যানেজারের উদ্দেশ্যে এই ডেপুটেশন দেওয়া হয়। সংগঠনগুলির পক্ষ থেকে রাস্তাটি নিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ডিআরএম এর কাছে ইতিপূর্বে স্মারকলিপি প্রদান করা হয়েছে। সংগঠনগুলির নেতৃত্বরা জানিয়েছেন, রেল দপ্তর এই কাজের অনুমতি দিলে রাজ্য সরকারের পক্ষ থেকে রাস্তা সংস্কারের কাজ হবে। রেল দপ্তরের মৌখিক আশ্বাসের পর উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে গত পাঁচই মে রাস্তাটি সংস্কারের কাজ শুরু হয়। পরবর্তীতে সাতই মে রেলের এক আধিকারিক এসে রাস্তার কাজে বাধা সৃষ্টি করে। এরপরেই ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকার স্থানীয় বাসিন্দারা। এদিন ওই এলাকা দিয়ে চলাচলকারী স্থানীয় এলাকার তিন শতাধিক বাসিন্দা বামনহাট স্টেশনে বিক্ষোভ দেখানোর পাশাপাশি স্মারকলিপি জমা দেন। দীপক কুমার ভট্টাচার্য বলেন, আগামী সাত দিনের মধ্যে যদি এর কোনো সুরাহা না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামবে বামনহাটের সর্বস্তরের মানুষ।
বামনহাট বাজার থেকে যে রাস্তাটা আবুধারার দিকে গেল, প্রায় দুই কিলোমিটারের কাছাকাছি রাস্তা বেহাল রাস্তা, এবং তার পরবর্তীতে যে রাস্তা আছে সেটাও রেল লাইনের ধার ধরে সে রাস্তাটা সে রাস্তাটা পিডাব্লিউডি থেকে ইতিমধ্যে সংস্কার করা হচ্ছে। তো সমস্যা হচ্ছে এই দুই কিলোমিটার রাস্তা, যে রাস্তাটা দিয়ে সাধারণ মানুষের চলাচল করা অসম্ভব, অযোগ্য অবস্থা। তো সে জায়গায় যেখানে সাধারণ লোক পায়ে হেঁটে যেতে পারে না, সেখানে একটা যদি কেউ অসুস্থ হয়ে পড়ে বা যদি কোনো ফায়ার ব্রিগেডের দরকার হয়, তো কোনো গাড়ি ঘোড়ায় সেখানে যাওয়ার মতো উপায় নেই। তো আমরা ইতিমধ্যে আমাদের ডিআরএম সাহেবের সঙ্গে কথা বলে তিনি মৌখিকভাবে তিনি সম্মতি জানিয়েছেন যে এই রাস্তাটা যাতে করলে ওনাদের কোনো সমস্যা নেই। সেই মোতাবেক এই রাস্তার টেন্ডার হয়ে যায়, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে রাস্তার টেন্ডার করা হয় এবং আমাদের মিনিস্টার তিনিও ডিআরএম সাহেবের সঙ্গে এর আগে কথা বলেছিলেন যে রাস্তা করলে আর রেলের কোনো সমস্যা আছে কিনা, এবং সেই সময়ও ডিআরএম সাহেব কিন্তু বলেছিলেন যে না, কোনো সমস্যা নেই। তো সেই মোতাবেক যখন রাস্তার টেন্ডার হওয়ার পর যখন কাজ শুরু হয়, তখন দেখা যাচ্ছে যে সেই কাজে আবার নতুন করে সেখানে বাধা দিচ্ছে। আমাদের প্রশ্ন হচ্ছে যে রেলের এখানে সমস্যাটা কোথায়? যে আজকে যে রাস্তাটা আজকে হতে যাচ্ছে সেটা একদিকে যেমন সাধারণ মানুষ এই রাস্তাটা ধরে চলাফেরা করবে, একই সাথে রেলের যারা যাত্রী সেই নয়ারহাট থেকে শুরু করে আবুধারার সমস্ত লোক এই রাস্তাটা ধরে বামনহাট স্টেশনে আসে এবং এখান থেকে তারা কিন্তু উত্তরবঙ্গ ট্রেন ধরে।
তো যাওয়ার কথা সেটা যেখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে হচ্ছে, সেখানে রেল কেন এই রাস্তাটা বারবার করে বাধা দিচ্ছে, রাস্তাটা কেন করতে দিচ্ছে না, এটা আমাদের মাথায় আসছে না। এবং একবার মৌখিক সম্মতি জানানোর পরেও তাদের অফিসারদের পাঠিয়ে আবার সে রাস্তার কাজ বন্ধ করে দিচ্ছে, যেটা এলাকার সাধারণ মানুষ ভীষণ রকম সমস্যায় আছে। তো আমরা আজকে স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলে ওনার হাত দিয়ে আমরা ডেপুটেশনটা পাঠালাম। আশা করি পরবর্তীকালে কাজটা করতে সমস্যা হবে না।
এনারা আশ্বাস দিল আজকে?
এরপরেও যদি হ্যাঁ
এনারা কিছু আশ্বাস দিল?
তিনি তো সেইভাবে কিছু বলতে পারেন না, এরা সে এক্টের মধ্যে পড়েন না। তিনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে উনি জানাবেন এবং আমরা আশা করি সেখান থেকে হয়তো তিনি নির্দেশ পাবেন যাতে রাস্তাটা করা যায়, এবং যদি না যায় এরপরে সাধারণ মানুষ চিন্তা ভাবনা করে দেখবে যে সাধারণ মানুষ কী করবে।